আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Safayen Fashion থেকে মাত্র 150 টাকা থেকে শুরু করে 350 টাকায় চমৎকার কিছু সিকোয়েন্স কটন গ্রাউন্ড দেখাবো। এটা অরিজিনাল চায়না লিলেন, এগুলো সবই লং হিজাবি গ্রাউন্ড থাকবে অনলি 350 টাকা এবং এগুলো হচ্ছে 150 টাকা করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন Safayen Fashion. অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে ফিতা আছে, এগুলো original China linen digital print করে, একদম রংকসের 100% গ্যারান্টি। কালার আছে, প্রাইস থাকবে মাত্র 350।
350।
যে কোনো এক পিস নিলেই কিন্তু হোলসেল, এক সেট নিলেও কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। এটা ব্ল্যাকের ভিতরে আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। বডি হবে 38 থেকে 42।
42।
আচ্ছা, এটা কিন্তু নেক পোর্শনের কাজের প্যাটার্নটা চেঞ্জ হবে, ঠিক আছে? প্রাইস সেম 350 করে, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা ডাবল লেয়ার, প্রাইস থাকবে সেম 350, পুরো উড়াধুরা অফার প্রাইস। এগুলো কিন্তু রংকসের 100% গ্যারান্টি, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা। এখন দেখাবো সুন্দর কিছু ওয়ানপিস, নেক পোর্শনে কাজ করা কটন, 38 থেকে 42, প্রাইস থাকবে অনলি 200 টাকা।
অনলি 200 টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হবে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন পেস্ট কালার থাকবে, এটা হবে ম্যাজেন্ডা কালার, দেন এটা একটা কালার, প্রাইস সেম।
অনলি 200 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে ওপেন বাটন শার্ট, এটাও কটনের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
200 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, অনলি 200 টাকা। এটা হবে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এগুলো কিন্তু ওপেন বাটন প্লাস হচ্ছে ফিতা আছে। এটা দেখেন এটা কামিজ 200 করে। আপনারা কিন্তু এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা দেখেন এটা হচ্ছে সিকোয়েন্স আমরা এই কাজ করা ভেলভেট নায়রা কাট, প্রাইস সেম 200 করে।
জি।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হবে অ্যাশ কালার, এটা দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার, কালার ডিজাইন সবগুলোই কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে। এটা ম্যাজেন্ডা কালার, দেন এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হবে মেরুন কালার, এটা হবে প্যারট গ্রিন, আর এটা হচ্ছে ইয়েলো কালার। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু open button shirt, cotton fabric, body হবে 38 থেকে 42।
জি।
কালার আছে অনেকগুলো, প্রাইস থাকবে 200 করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার। দেন এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা একটা কালার, এটা onion ash colour, price same, এটা অনিয়ন কালার 200 করে।
জি।
এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু প্রিন্ট কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে? সবগুলো কালার প্রিন্টই কিন্তু নাইস। এটা একটা কালার। আচ্ছা, তো লাস্ট ওয়ান দেখাবো নায়রা, এগুলো 150।
জি।
আচ্ছা, এগুলো 150 টাকায় নায়রা, এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার, মানে স্টক যতক্ষণ অফার ততক্ষণ। 150 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হবে অ্যাশ কালার। দেন এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা মিষ্টি কালার থাকবে, এটা অ্যাশের ভিতরে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রাইস সেম মাত্র 150 টাকা। বডি হবে ম্যাক্সিমাম 42। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে। সবগুলো ড্রেস কিন্তু সুন্দর, কটনের ভিতরে পাচ্ছেন, সবগুলোই কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি আছে। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশ কালারটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Safayen Fashion অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।